তাবলীগ জামাত কোনো দল না, তাবলীগ জামাত একটি মেহনত। প্রশ্ন হচ্ছে, তাবলীগ জামাতের লোক এখন কাদের ভোট দিবে? দল কিংবা মার্কা দেখে নয়, যাদের ভিতরে 6 নম্বরের আমল আছে তাবলীগের, তাদেরকে ভোট দিবে। যার কালেমার উপর 100% বিশ্বাস আছে, 5 ওয়াক্তের নামাজ যার জীবনের একটা অংশ। আমরা কাউকে অন্ধভাবে দল দেখে নয়, স্লোগান দেখে নয়, চরিত্র, তাকওয়া আর আমল দেখে সমর্থন দেব। শুধু মুখেই কথা না, জীবনেও আমল আছে, যার মধ্যে জিকির আছে, যার ভিতরে এলেম আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইকরামুল মুসলিমিন আছে। কারণ ইসলামে বলে আমল আগে, নেতৃত্ব পরে। আমরা তাবলীগ আলারা এমন ভণ্ডর দিকে যাব না, যেখানে আমরা সারা জীবন ইসলামের দাওয়াত দিয়েছি, মানুষকে নামাজের পথে ডাকছি, কিন্তু ভোট গিয়ে কেন্দ্রে গিয়ে দিব এক চাঁদাবাজকে, এক চাঁদাবাজের পক্ষে ভোট চাইবো। এটা তাবলীগের কাছে কখনোই কাম্য না। তাহলে মানুষ ভাববে সারা জীবন যারা আমলের দাওয়াত দিছে তারাই এখন মুনাফিকতা করতেছে, তাহলে মুনাফিকতার রমরমাট ব্যবসা শুরু হয়ে যাবে। তাবলীগের শিক্ষা এটাই, নিজে ঠিক হও, অন্যকে ঠিক হওয়ার দাওয়াত দাও, অন্যকে টাক নেতৃত্ব যদি সেই শিক্ষার প্রতিচ্ছবি আর সেখানে বরকত আসে। এখন হচ্ছে ইসলামিক দল হিসেবে কোনটাকে ভোট দিব? ইসলামিক দল হিসেবে সবচেয়ে বড় ইসলামিক, কারণ ছোট গাছে পানি না দিয়ে বড় গাছে পানি দেওয়া ভালো। দেখুন তো, আমরা তাবলীগওয়ালারা সারা জীবন মানুষকে আমলের দিকে ডাকছি, কিন্তু এখন আমরা এমন লোককে ভোট দিই, যদি এমন লোককে যদি সমর্থন দিই, সে আমলের মধ্যে নাই, তাহলে জিনিসটা মুনাফিকতা হয়ে যায়।